মাছ ভাপা দেবো।
লাউ পাতা
হ্যাঁ
আমার মা লাউ পাতা পেতে দেয়।
হুম, তারপরে দাঁড়াও।
বাবা এখনো জ্যান্ত রয়েছে।
এখানে বসে থাকবো না।
হুম,
কথা বল।
কাঠগুলো গুছাই দিচ্ছে।
মা এই মাছগুলো দিচ্ছে কেটলির মধ্যে, এগুলো ভাপা দেওয়া হবে, মশলা দিয়ে মাখানো আছে। মাছগুলো কই মাছ। এই কালু,
সে জায়গায় টাকা দিয়ে আইছে,
হ্যাঁ, নোটটা ওই খুলে গেছে।
মাছ জন্য রাখা দিদা একটু দে
সবার খুলে আমাকে খুলে নিয়ে।
না, আমি খাবো না।
না বিজলি দি। কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছে, আর দেবে সর্ষের তেল।
বাবা।
কি নাম কয়ের?
আর হচ্ছে কাপ।
কাপ।
হুম, কাপ বেশি খাওয়া যায় না।
যাই কি বলতে হবে? কি বলতে হবে? কাপ বলবো,
হ্যাঁ, কাপ দেওয়াটা সাজানোই থাকে ওই জায়গায় নিচ দিয়ে।
কাপ কেক। ও
গাইস, ইউটিউবে ভিডিও অনেকদিন করা হচ্ছে না, তো আজকে এই যে রান্না হবে হবে মানে হয়ে গেছে, তখন এসে বসছি রান্না করতে। তো আজকে রান্না হবে হচ্ছে কই মাছের ভাপা, লাউ পাতায়, না না কুমড়ো পাতায়। তো কেটলির মধ্যে সেটা দিয়ে ভাপা দিয়েছি আমি। কলে নিয়ে যাও না।
যে কইছে ঘুরতে যাই, ঘুরে।
তোমার কথা বোঝে ও।
কাবেরি, কাবেরি তাকাবে না হনে।
ওকে মীরার মারা পটাতে রাখছি। মীরা
তুই কত পাইছিস এবার বল দি।
আমি দুশো চুয়াল্লিশ, মীরা একশো কত ছেচল্লিশ না কত, আমার তো একশো কম পাইছে মীরা।
ও কলো চার কম পাইছে মীরা কইছে কি
কিরা হ্যাঁ ও মানে চার কম না, মানে ও আমার থেকে চার মানে কমে আছে, ঠিক আছে। আড্ডা কইছি তোরে খালি। ও একশো ছেচল্লিশ না কত জন পাইছে, আসলে আমি দুশো চুয়াল্লিশ।
এবার নাইনে উঠবি না?
সে মানুষ দেড়শো কি করে পায় শুনে দে। আর ও তো কিছুই পড়ে না, পড়ার জ্বালায়
এই লবণ খালো, লবণ খালো দেখ।
এ এ এ এ
পড়ার জ্বালাই কিবা মা কিবা পাড়া প্রতিবেশী কিবা মাসি কিবা আমি সবার দ্বারা মুখ খাই পড়ার
যাও যাও।
এবারে যা করেছে করেছে, এবারে নাইনি যাবা ভালো করে পড়াশোনা।
বড় আছে।
শরীরে শুনলি শীত লাগে।
ও সালুই তাও গোবর দিয়া
দেখছি ফুচকার বাক্সের মধ্যে ঢুকে গেছে।
এলো দুষ্টু না বলে মাস্তান
আগে তো লই কাল।
আরো জল লাগবে, জল দেবো?
আই যাই না রে লাগ।
যায়নি।